টাইপ ওয়ান নিউটনের সূত্র, প্রশ্ন পাঁচ। আমরা এর আগের ক্লাসে প্রশ্ন চার সমাধান করেছি, আজকে পাঁচ। এই পাঁচ নম্বর প্রশ্ন রুয়েট নয় দশ সেশনে আসছে। তো রুয়েট নয় দশ সালে যে প্রশ্নটা আসছে, প্রশ্নটা খুব ইজি হলেও মানে এখানে ক্যালকুলেশনটা বেশ, মানে এই রূপান্তর এক একক থেকে আরেক এককে রূপান্তর, এটাই খুব জটিল। তো ক্যালকুলেটর দিয়েও করা যায়, কিন্তু কিছু কিছু যেমন মাইল থেকে আমরা ডিরেক্ট ফিটে যাওয়ার অপশন আমাদের ক্যালকুলেটরে নাই, ক্যালকুলেটরে থাকলেও ঝামেলা হবে। আবার মাইল থেকে গজ রূপান্তর খুব সময় লাগবে। তো সে কারণেই প্রশ্নটা করতে আগে আমাদের একক সম্পর্কে জানতে হবে যে একক রূপান্তর, একক রূপান্তর না জানলে কিন্তু প্রশ্নটা সমাধান করা যাবে না, সঠিক মান আসবে না। মান না আসলে তো হয়তো পার্শিয়াল মার্ক দিবে রিটেন, কিন্তু ফুল মার্ক দিবে না। তো সে কারণে এককটা জানতে হবে। তো একক জানার জন্য আগে জানতে হবে যে আমরা মাইলকে কীভাবে গজ বানাবো বা মাইলকে কীভাবে ফিট বানাবো। তো আমরা যদি আগে মাইলকে গজ বানাইতে যাই, তাহলে এক মাইল সমান সতেরোশো ষাট গজ। এই কনসেপ্টগুলো মাথায় রাখতে হবে যে এক মাইল is equal সতেরোশো ষাট গজ। আবার এক গজ সমান তিন ফিট। তাহলে এইটুকু জানলে আশা করি আমরা এই প্রশ্নটা সমাধান করতে পারবো। তো এই দুইটা বিষয় কিন্তু জানা লাগবে, কিন্তু আমরা সচরাচর এগুলো জানি না যে এক মাইল সমান কত গজ, আমরা পড়ি না, পড়ি কিন্তু মনে রাখতে পারি না, কিন্তু মনে রাখা লাগবে। রুয়েট রিটেন প্রশ্ন খুব ইজি করে না, এটা প্রিভিয়াস কোশ্চেন সমাধান করলেই দেখা যাবে। যেহেতু এবার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রিটেন করছে, তো এবারও রিটেন খুব হার্ড করবে, এটা শিওর। তো এখন ঘন্টায় চল্লিশ মাইল বেগে চলমান একটি গাড়ির চালক উনষাট গজ দূরে একটি ছোট ছেলেকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে সে ব্রেক চাপ দিল। ছেলেটির এক ফুট আগে এসে গাড়িটি থেমে গেল। গাড়িটি থামাতে কত সময় লেগেছে এবং প্রযুক্ত বলের মান কত? আরোহী আরোহী সমেত গাড়ির ওজন এক টন। অর্থাৎ এখানে আরোহী সহ কিন্তু গাড়ির ওজন চিন্তা করতে হবে যে আরোহী সহ গাড়ির ওজন এক টন। এখন টন থেকে আমরা কিভাবে পাউন্ডে যাব এটাও জানতে হবে। তাহলে এক টন সমান বাইশশো চল্লিশ পাউন্ড, এটা মনে রাখতে হবে।
এক টন is equal বাইশশো চল্লিশ পাউন্ড। তো আমরা প্রথমে দেখি যে এখানে কি কি দেওয়া আছে। আমাদের প্রশ্ন সলভের আগেই আমাদের এখানে লিখতে হবে ছোট ছোট করে, কারণ আমরা তো সময় পাবো না। রিটেন প্রশ্নে তো সময়, মানে যে কোনো প্রশ্নেই সময় পাবো না, তখন আমাদের লিখতে হবে এটা কি দেওয়া আছে, ভি, এভাবে প্রশ্নের মধ্যেই ছোট করে লিখতে হবে, যদিও বাধা দেয় কিন্তু আমাদের অন্ততপক্ষে না লিখলেও চিন্তা করতে হবে যে কি দেওয়া আছে কি দেওয়া নাই। তো এখান থেকে আমরা দেখব যে দেওয়া আছে বেগ ঘন্টায় চল্লিশ মাইল বেগে, ঘন্টায় চল্লিশ মাইল মানে ঘন্টায় আদি বেগ দেওয়া আছে। একটি গাড়ি কত গজ দূরে একটা ছোট ছেলেকে দেখতে পায়, বেগে একটি গাড়ি উনষাট গজ দূরে, এত দূরে একটা কি বালককে দেখতে পায়। সঙ্গে সঙ্গে সে ব্রেকে চাপ দিল, ব্রেকে চাপ দিল, ব্রেকে চাপ দেওয়ার ফলে এক ফুট আগে এসে গাড়িটি থেমে গেল। এক ফুট আগে এসে গাড়িটা কি হয়ে গেল, থেমে গেল। তো উনষাট গজ থেকে টোটাল ডিস্টেন্স উনষাট গজ, কিন্তু ওইখান থেকে এক ফুট আগে এসে গাড়িটা থেমে গেছে। এখন তখন বলছে যে গাড়িটা থামতে কত সময় লেগেছে এবং প্রযুক্ত বলের মান কত, প্রযুক্ত বলের মান কত। গাড়ির গাড়ি আরোহী সহ গাড়ির ওজন এক টন, আরোহী সহ গাড়ির ওজন এক টন। তো এখন কি কি দেওয়া আছে সেটা আমরা দেখলাম। তো এখন দেখি যে আদি বেগ কি দেওয়া আছে। আদি বেগ you is equal ঘন্টায় চল্লিশ মাইল, চল্লিশ মাইল পার আওয়ার। তো এটাকে আমরা কি করব, ফিটে নিয়ে যাব, ফিট, কারণ দেখি এক ফিট বা এক ফুট আগে এসে গাড়িটি থেমে গেল। তো আমরা যদি এটাকে ফিটে কনভার্ট করি তাহলে কি হয়, প্রথমে আমরা মাইলকে আগে কি বানাবো, গজ বানাবো, তারপর গজ থেকে ফিট বানাবো। তো চল্লিশকে যদি আমরা এক মাইল সমান যদি সতেরোশো ষাট গজ হয়, তাহলে চল্লিশ মাইল সমান কি সতেরোশো চল্লিশ ইন্টু সতেরোশো ষাট গজ। এখন এক গজে যদি তিন ফিট হয় তাহলে চল্লিশ ইন্টু সতেরোশো ষাট গজ কত ফিট হবে, ইন্টু থ্রি। আর নিচে ঘন্টাটাকে আমরা সেকেন্ড বানাবো এসআই এককে, ডিভাইডেড বাই ছত্রিশ। আমরা এটাকে লিখতে পারি ফিট পার সেকেন্ড। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে পাবো ইন্টু Fifty eight point fifty eight point একশো ছিয়াত্তর বাই তিন বা fifty eight point six six seven, fifty eight point six six seven feet per second U পাইলাম আদিবেগ। এরপরে বলছে যে উনষাট গজ দূরে একটি ছোট বালককে দেখতে পাইল। আচ্ছা ধরি যে গাড়ি, এটা এটা গাড়ি, এখানে আরোহী আছে, আরোহী গাড়িটা টানতেছে। তো এইখান থেকে কত দূরে? উনষাট গজ দূরে, যেটাকে আমরা ফিটে রূপান্তর করব। উনষাট গজ দূরে কি একটা ছোট বালককে দেখতে পাইছে। তো দেখতে পায়ে এই গাড়িটা ঠিক কোথায় এসে থামছে? আহ এইখানে এসে থামছে, এখানে ধরলাম এখানে। তো এটা এই ডিস্টেন্সটা দেওয়া আছে এক ফুট, ডিস্টেন্স দেওয়া আছে এক ফুট। এখন তাহলে আমাদের এই ডিস্টেন্সটা বের করতে হবে যে এইটা কতটুকু, এক ফুট আগে এসে থামছে। তাহলে আমরা টোটাল ডিস্টেন্স কিন্তু উনষাট গজ, টোটাল ডিস্টেন্স উনষাট গজ। তাহলে আমরা এটাকে আগে ফিটে হিসাব করি। তাহলে উনষাটকে আমরা যদি তিন দ্বারা গুণ করি তাহলে ফিট পাবো। উনষাট ইন্টু থ্রি, যেটাকে আমরা লিখতে পারি একশো সাতাত্তর ফিট, একশো সাতাত্তর ফিট। তাহলে সব কিন্তু আমাদের আয়ত্তে আসতেছে যে হ্যাঁ এককগুলো মিলতেছে। তাহলে একশো সাতাত্তর ফিট, কিন্তু আমার এক ফিট আগে এসে থামছে, তাহলে এইটুক কত? একশো ছিয়াত্তর ফিট। তাহলে তাহলে গাড়িটা কতটুক, গাড়ি কতটুকু অতিক্রম করছে? গাড়ি অতিক্রম করছে এই যে একশো ছিয়াত্তর ফিট গাড়িটি অতিক্রম করে, গাড়িটি অতিক্রান্ত দূরত্ব অতিক্রম করে। তো আমরা এখান থেকে এই ইকুয়েশনগুলো সলভ করে কিন্তু আমরা পাবো। আর তাহলে এখানে ভি কত? ভি শেষ বেগ জিরো, কারণ গাড়িটা তো শেষ থেমে যায়। তাহলে ভি শেষ বেগ জিরো ফিট পার সেকেন্ড। এখন চাইছি কি কত সময় লেগেছে, সময় বের করব, দেন আমরা প্রযুক্ত বল বের করব। তাহলে সময় বের করার জন্য আগে আমরা কি করব, গাড়িটার মন্দন বের করি, গাড়িটার মন্দন বের করি, যে গাড়িটা যে থেমে গেছিল সেই মন্দনটা বের করি। মন্দন আমরা ধরলাম এ, মন্দন এ। তো গাড়িটার মন্দন যদি এ হয়, আমরা কিন্তু এস জানি, ইউ জানি, ভি জানি। তাহলে আমরা জানি V square is equal U square minus হবে, কারণ কি মন্দন হচ্ছে টু এ এস। এখান থেকে আমরা ভি জিরো, তাহলে আমরা লিখবো U square is equal to A S. এখান থেকে আমরা এ is equal লিখবো U square by two S. U আমরা যেটা পাইছি আটান্ন দশমিক six six seven square divided by two into S কত? এস আমরা একশো সাতাত্তর ফিট, কারণ কি আমরা একক সেম হয়ে গেছে একশো সাতাত্তর, দুঃখিত একশো ছিয়াত্তর, কারণ এক ফিট আগে আগেই কিন্তু গাড়িটা থেমে গেছে। তাহলে আমরা এখানে কি করবো, একশো ছিয়াত্তর বসাবো। এটা ক্যালকুলেশন করলে আমরা তো এখানে মন্দন পাবো, আমরা কিন্তু মাইনাস চিহ্ন ব্যবহার করছি এই জন্য মন্দন আর ঋণাত্মক আসবে না। Five eight point six six seven square divided by two into one seven six, আমরা মন্দন পেলাম nine point nine point seven seven nine point seven seven eight nine point seven seven eight. এটার একক কি হবে? ফিট পার সেকেন্ড স্কোয়ার মন্দন। তাহলে আমরা কিন্তু এখান থেকে সময় এখনো বের করি না, এখন সময় বের করব। সময় কি হবে? শেষ বেগ যেহেতু জিরো, তাহলে আমরা এখান থেকে V is equal U plus AT না, যেহেতু মন্দন তাহলে মাইনাস এটি ব্যবহার করতে পারি। এখান থেকে আমরা সময়টা বের করব। তাহলে টি is equal কি হবে? ভি যেহেতু জিরো, ভি যেহেতু জিরো, তাহলে আমরা এখান থেকে T is equal U by A, U কত এখান থেকে আটান্ন দশমিক সিক্স সিক্স সেভেন, এ কত nine point seven seven eight. তাহলে আমরা এখান থেকে আটান্ন দশমিক সিক্স সিক্স সেভেন ভাগ অ্যান্সার আমরা লিখব six six second, six point zero zero zero, কিন্তু আমরা এটাকে সিক্স সেকেন্ড লিখবো। তাহলে আমরা একটা অ্যান্সার পাইলাম, একটা অ্যান্সার পেয়ে গেছি। এরপরে বললো যে প্রযুক্ত বলের মান কত, প্রযুক্ত বলের মান কত, দুই নম্বর প্রশ্ন। আমরা এটাকে এক নম্বর চিন্তা করি, এরপরে দুই নম্বর প্রযুক্ত বল, প্রযুক্ত বল, প্রযুক্ত বল এফ বের করব। এফ is equal আমরা লিখব এম এ। কিন্তু প্রশ্ন হচ্ছে আমার ওজন কিন্তু এখানে টনে দেওয়া আছে, কিন্তু আমরা ফিটের সাথে কিন্তু টন কখনো যায় না, তো ওইটাকে আমরা পাউন্ড বানাবো, আমরা ফুট পাউন্ড পড়ি, তো পাউন্ড বানাবো। তো দেখো এখানে এক টন সমান দুই হাজার দুইশো চল্লিশ পাউন্ড, তাহলে আমরা এক টন সমান এত পাউন্ড, তাহলে আমরা পাউন্ড লিখবো এখানে। তাহলে F is equal M A, তাহলে M is equal F is equal M এর এখানে আমরা লিখবো বাইশশো চল্লিশ পাউন্ড, কারণ কি এক টন, আমার প্রশ্নে কি এক টন দেওয়া আছে, এই যে এক টন।
ইন্টু এ কত? এ হচ্ছে nine point seven seven eight, একক কি হবে তাহলে? ফুট, একক হবে পাউন্ডাল, যেহেতু এখান থেকে প্রযুক্ত বল আমরা তখন পাবো পাউন্ডাল। এটাকে যদি আমরা হিসাব করি বাইশশো চল্লিশ into nine point seven seven eight, একুশ হাজার নয়শো দুই, একুশ হাজার নয়শো দুই দশমিক সেভেন টু পাউন্ডাল। তাহলে প্রশ্নটা থেকে কত? প্রশ্ন কিন্তু ইজি, কারণ আমরা গতিবিদ্যাতে এটা শিখেছি যে কতটুকু যায় থাম থেমে যাবে, মন্দন ত্বরণ সব শিখেছি, কিন্তু এখানে কি একক রূপান্তর দিয়েই শেষ। অনেকেই এই প্রশ্ন পারবে না, কারণ কি একক জানে না, পারে নাই আর কি অনেকেই। এরকম অনেক প্রশ্ন আসবে, এই জন্য কিন্তু এই রূপান্তরগুলো জানা লাগবে। তো এখান থেকে এই প্রশ্ন থেকে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই ছকটা। আর কিছু না জানি অন্ততপক্ষে প্রশ্ন থেকে এইটুকু জানবো, কারণ আমরা কনসেপ্ট তো এইটুকু জানি, তো আমাদের জাস্ট রূপান্তর, একক রূপান্তর। তো আমরা পরবর্তী ক্লাসে শিখব প্রশ্ন ছয় সমাধান। এখানে প্রশ্ন আসলে প্রশ্ন সমাধান শিখবো এমনটা না, এখান থেকে আমরা কনসেপ্টটুকু শুধু নিব, নিয়ে আমরা পরে প্রয়োগ করব। মানে আমরা যেটা শিখবো সেটা পরের প্রশ্নে প্রয়োগ করবো, মানে শুধু সমাধান দেখে নিলাম হয়ে গেল এমনটা না, নিজেকে চেষ্টা করতে হবে।